জিরো পয়েন্টে বসেছে মিনা মার্কেট শপিং কমপ্লেক্স। আপনাদের সরাসরি মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এইমাত্র মুঠোফোন বের করে লাইভ শুরু করা হলো, আপনারা সঙ্গে থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন, সুন্দর প্রসাধনী নিয়ে বসেছে। এই মেলাটি জাঁকজমকপূর্ণ হচ্ছে, মানুষজনের আনাগোনায় ভরে উঠেছে। এই যে এই পাশে দেখতেছেন শক্তির লড়াই, যেটা সুজন ভাই মনে হয় সম্ভবত এখানে শুরু করবে।
এই এপারে এসে, এপারে এসে তুই একবার ভিডিও কর।
হ্যাঁ, এই আস্তে, রেডি। বাহ, এই কত স্কোর উঠছে না উঠেনি? ভালোই আছেন নাকি? এ 726। এ সুজন ভাই, আরেকবার হবে। 726 হয়েছে মাত্র। হ্যাঁ, রেডি। এবারে 999। হ্যাঁ? 607, এই 728। বাবা, হ্যাঁ, ঠিক। 900, 900। হ্যাঁ, 912, 912। আরেকবার, আরেকবার। এই সুজন ভাই, আরেকবার। 912 হয়েছে। হ্যাঁ, এ ধন্যবাদ দিয়ে দি তাহলে। এ ওস্তাদ, মারবেন নাকি? হ্যাঁ, নেন। এই মাসুদ ভাই এটা। একে মাসুদ ভাই এবারে। হ্যাঁ, ঠিক আছে, খুলে দি দরকার হলে। হ্যাঁ, হেল্প। এই যে খুলে দেওয়া হলো। হ্যাঁ, কিল ঘুষি যেটা যেভাবে পায়। এই যে এবারে মাসুদ ভাই। ডাইরেক্ট একবারে দুইবার চান্স। হ্যাঁ, এই সোজা দিয়া একেবারে। হ্যাঁ, ভাঙ, ভাঙ, ভাঙে ফেলাও। বাস, এই 100, 100। এই যে, এই না, আরেকবার। হ্যাঁ, 564। এই মাসুদ ভাই, আরেকবার। এই, সারাদিন মারা যাবে, নেন, সমস্যা নাই। 564 উঠছে। এই, 69।
কি প্রাইজ দিচ্ছে নাকি?
569। না, শক্তির লড়াই এটা। যে যত উঠাইতে পারে। বাড়িতে যায় খালি বলতে হবে যে আমি এত মারতে পারছি। আবার কালকে আসবে, আবার গিয়ে ধরেন যে মারলো।
20 টাকা করে।
20 টাকা করে, এক ঘুষিতে 20 টাকা। হ্যাঁ, এক ঘুষিতে 20 টাকা। কিন্তু এখানে লাভ কোনটা?
কোনটা লাভ হয়? ঘুষি মারলে তো লাভ কি হলো?
হ্যাঁ,
হ্যাঁ,
সব যে টাকা ফুরায় গেল গো। হ্যাঁ, আর কাস্টমার নাই নাকি? তাড়াতাড়ি আসো। হ্যাঁ,
10 টাকা করো কাস্টমার বেশি হবে।
এই যে আবার ওস্তাদ আসতেছে। হ্যাঁ, 10 টাকা
10 টাকা করলে কাস্টমার বেশি হবে না, তখন লাভ বেশি হবে।
না না, কোম্পানির রেট করে দেওয়া আছে। ও,
ওই জন্য লস লাগে যাবে কোম্পানি তখন। আর যদি আপনার
পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে কি? এই যে, হ্যাঁ, পুরস্কার দিছেন কি? কি
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার দিবে না, ফ্রি।
ও ফ্রি তুলতে পারলে।
টাকা যেন না যায় নাকি পকেট থেকে।
এই যে আবার ওস্তাদ রেডি হচ্ছে মারার জন্য, শক্তির লড়াই চলবে এখন। হ্যাঁ, দেখতে থাকুন, পয়েন্ট উঠে যাবে স্কোর।
পরে পয়েন্ট ঠিক করে দিন।
বাবা, আমাকে জোরটা দেওয়া লাগতেছে রে। 300, 678, 678। এ ওস্তাদ 678। আরেকবার চান্স নাকি? 678। হ্যাঁ, আরেকবার।
টাকা দিলে আবার না দু তিনবার দিব ভাই।
কি অবস্থা গো? চৌধুরী যে বলতেছে যে টাকা আনেনি বলে। 678 উঠছে। কেরবা মারবেন নাকি? একটা দেখা দিবেন। হ্যাঁ, এরপরে এই দিক সেলফি চলছে নাকি? ও দর্শক, এতক্ষণে দেখা হলো আমাদের শক্তির লড়াই। এখন চলে যাচ্ছি আমরা আরেক জায়গায়।
7:30 থেকে 8:20 পর্যন্ত সকল সাউন্ড সিস্টেম বন্ধ থাকবে। মিনা বাজারে আগত দর্শক ও দর্শনার্থী বন্ধুরা, আপনারা মিনা বাজারের প্রতিটি স্টল ও প্যাভিলিয়ন পরিদর্শন করুন এবং আপনাদের পছন্দের পণ্যগুলো সংগ্রহ করুন।
দর্শক দেখতে পাচ্ছেন কসমেটিকের দোকান।
শুনছিলেন প্রচার কার্যক্রম একযোগে প্রচারিত হচ্ছে মিনা বাজারের তথ্য কেন্দ্র থেকে।
দর্শক, এই মুহূর্তে আজান পড়ে গেল, তাই কিছু সময়ের জন্য বিরতি। এতক্ষণে দেখলেন মিনা মার্কেট শপিং কমপ্লেক্সের সকল তথ্য। এতক্ষণে সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।